জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে, সাফ করিতে দিল, চিনিতলা পূর্ব পাড়া শেখ বাড়ির মাহফিল। জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে, সাফ করিতে দিল, চিনিতলা পূর্ব পাড়া শেখ বাড়ির মাহফিল।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে 6 ডিসেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে চিনিতলা পূর্বপাড়া শেখ বাড়ির উদ্যোগে এক ইসলামী মহাসম্মেলন। স্থান জলহক শেখের বাড়ির প্রাঙ্গণ। উক্ত মাহফিলে চিনিতলা পূর্বপাড়া শেখ বাড়ির মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা ডক্টর শফিকুল ইসলাম, অধ্যক্ষ আল আমিন জামিরিয়া মহিলা ফাজিল মাদ্রাসা মালঞ্চ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব SM Nazmul Haque, প্রবাসী মালয়েশিয়া। উক্ত মাহফিলের ওয়াইজিনে কারাম প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর হাফিজ মাওলানা মুফতি হাসান বসরি আল হুসাইনি, গাজীপুর, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী তরুণ আলোচক মুফাসসির কোরআন হাফেজ মাওলানা মুফতি বেলাল হুসাইন সাইফি, ধর্মীয় আলোচক, ইসলামিক টিভি, ঢাকা। তৃতীয় বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তরুণ বক্তা হজরত মাওলানা মুফতি আল আমিন হুসাইন, গাইবান্ধা। আরও স্থানীয় ওলামায়ে কারামগণ বয়ান ফরমাইবেন। ইসলামিক সঙ্গীত পরিবেশনায় থাকবেন হেরার আলো শিল্পী গোষ্ঠী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত বসিয়া ওয়াজ শোনার সুব্যবস্থা রহিয়াছে। মাহফিল পরিচালনায় হাফেজ মোহাম্মদ দেলোয়ার হোসাইন, সিনিয়র শিক্ষক, রেলওয়ে স্টেশন বাজার মাদ্রাসা, জামালপুর। উক্ত মাহফিলে 6 ডিসেম্বর রোজ শুক্রবারের মাহফিলে চিনিতলা পূর্বপাড়া শেখ বাড়ির মাহফিলে সকল তাওহিদি জনতা দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন।